টেবিলটাই ক্যাপচার করবে। সরে আসেন, সরে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সকলকে ওয়াজ মিডিয়া যশোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাদেরকে জানালে আমরা খুশি হব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রমজান মাস আমাদের মাঝে শুভাগমন করছে। এ রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস, যে মাসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা এ রমজান মাসের সম্মানার্থে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা অবাধ্য জিন এবং শয়তানকে শিকলবন্দি করেন, জান্নাতের দরজাগুলো খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এবং এই রমজান মাস আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য, মুত্তাকির গুণে গুণান্বিত হওয়ার হওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসের প্রথম অংশে থাকে রহমত, দ্বিতীয় অংশে থাকে মাগফিরাত এবং তৃতীয় অংশে থাকে নাজাত। তো এই জন্য রমজান মাস হচ্ছে রহমতের মাস, রমজান মাস হলো মাগফিরাতের মাস, রমজান মাস হলো নাজাতের মাস। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু এই রমজান মাস পাওয়ার পরেও সে তার রমজান মাস পেয়ে তার জীবনের গুনাহগুলো সে মাফ করায় নিতে পারল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস। তো এই জন্য রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটা মাস। এ মাসের গুরুত্ব, ফজিলত এবং এ মাসের করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা পেশ করার জন্য চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানে রমজান শীর্ষক আলোচনা করার জন্য আমরা আমন্ত্রণ করেছি সুদূর বাঘারপাড়া যশোর থেকে আমাদের মাঝে আসছে মাওলানা জুবাইর হুসাইন ভাই। আমরা এখন তার মুখ থেকে রমজানুল মোবারকের গুরুত্ব, ফজিলত এবং আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা তার মুখ থেকে শুনব। আমি মোহতারামকে তার আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভাই কথা বলেন। আপনি করেন, আমি ক্যামেরা ঠিক করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বি করিমের দরবারে, যিনি আমাদেরকে এই মাহে রমজান উপলক্ষে ভিডিও করার মাহে রমজান উপলক্ষে এই লাইভে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বি করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সৈয়দুল কাউনাইন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আজ আমি আপনাদের সামনে রমজানুল মোবারকের সিয়ামের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু আলোচনা পেশ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। মুহতারাম হাজিরিন, আমরা উপরোক্ত আয়াত থেকে বুঝতে পারি যে আমাদের উপর সিয়াম ফরজ। এই আয়াত দ্বারাই প্রমাণিত হয় যে আমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন, অর্থাৎ রোজাকে ফরজ করেছেন।
এরপরেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে শুধু তোমাদের উপরই সিয়ামকে ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তীদের উপরও সিয়ামকে ফরজ করেছি। মারিফুল কোরআনের ভিতরে আছে যে মিন কবলিকুম দ্বারা উদ্দেশ্য হলো যে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আরেকটি ব্যাখ্যার মধ্যে এসেছে যে আমাদের পূর্ববর্তী অর্থাৎ নাসারাদের উপর এই সিয়াম ফরজ ছিল। দুইটি ব্যাখ্যারই সম্ভাবনা আছে। শেষে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, এখানে লাআল্লাহ শব্দ ব্যবহার করা হয়েছে। লাআল্লাহ শব্দের অর্থ সম্ভাবনা, কিন্তু তাফসিরে জালালাইনের হাসিয়ার ভিতরে আছে যে লাআল্লাহ শব্দের যদি কোরআনের ভিতরে আসে তখন এটা তাকিদের অর্থ প্রদান করে, অর্থাৎ লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা নিশ্চিত তাকওয়া অর্জন করবে। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যদি রমজান মাসে রোজা পালন করি তাহলে আমরা নিশ্চিত তাকওয়া অর্জন করতে পারবো।
সুবহানাল্লাহ,
মুহতারাম হাজিরিন, অপর এক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রোজা রাখে। অর্থাৎ যদি আমাদের সামনে রমজান মাস উপস্থিত হয় তাহলে আমাদের রোজা রাখা আবশ্যক। এখন কোনো ব্যক্তি যদি নাবাল্যক থাক নাবালক থাকে তাহলে তার উপর রোজা আবশ্যক নয়, কিন্তু যদি সে রমজানের মাস রমজানের মাঝে যদি বালেগ হয়ে যায় তাহলে তার তখন থেকেই রমজান মাসের রোজা পালন করা হলো আবশ্যক। কিন্তু তার পূর্বের যে রমজানের রোজাগুলো ছুটে গেছে সেগুলো পালন করা লাগবে না। অনুরূপভাবে কোনো অমুসলিম যদি রমজান মাসের মাঝে ইসলাম গ্রহণ করে তদ্রূপ তার উপরও রমজানের পূর্ববর্তী রোজাগুলো পালন করা লাগবে না। মুহতারাম হাজিরিন, তাই আমাদের উচিত হলো যখনই আমাদের সামনে রমজান আসবে তখনই আমরা রমজানের রোজা পালন করব। মুহতারাম হাজিরিন, রমজানের অনেক ফজিলত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক ফজিলত বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সহিত এবং সওয়াবের নিয়তে রোজা রাখলো তার পূর্বের সমস্ত গুনাহগাতাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে তার পূর্ববর্তী তার পূর্ববর্তী সমস্ত গুনাহ কথা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে যা বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ অগুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলাবদ্ধ করা হয়।
সুবহান
মুহতারাম হাজিরিন, রমজান মাস একটি বরকতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন রহমত দিয়ে বরকত দিয়ে ঢেলে দেন, এমনকি জান্নাতের দরজাসমূহকেও খুলে দেন। অপর এক রেয়াতের মধ্যে এসেছে যে জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয় আর বন্ধ করা হয় না। এমনকি হাদিস শরীফের মধ্যে এসেছে যে জাহান্নামের দরজাসমূহকে এই মাসে খুলে দেওয়া বন্ধ করে দেওয়া হয় আর খোলা হয় না, এবং শয়তানকেও শিকলাবদ্ধ করা হয়। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে যা অন্য কোনো উম্মতের ভিতরে নেই। সেই পাঁচটি বৈশিষ্ট্য হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। এক নম্বর বৈশিষ্ট্য হলো যা উম্মত যা অন্য কোনো উম্মতের ভিতরে এই সেই বৈশিষ্ট্যগুলো ছিল না। এক নম্বর হলো খলুফু ফামিস সাইম, অর্থাৎ রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মিশকে আম্বারের চেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য বলেছেন, অতাগফিরুলাহুম উল মালা অতাগফিরুলাহুমুল মালাইকাতু হাত্তা তুফতিরু। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতাগণ রোজাদারের জন্য সুবহে সাদিক থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত তারা ইফতার না করে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর এই উম্মতের বৈশিষ্ট্যের কথা বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন আর বলতে থাকেন যে আমার প্রিয় বান্দাগণ, আমার সালেহ নেককার বান্দাগণ এই দুনিয়ার কষ্ট ফেলে রেখে তোমার ভিতরে প্রবেশ করবে। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বর যে বৈশিষ্ট্যের কথা বলেছেন সেটা হলো শয়তানকে শিকলাবদ্ধ করা হবে।
এমনকি সে আর ধোঁকা দিতে পারবে না। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ রজনীতে এই উম্মতদেরকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি লাইলাতুল কদর? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো কর্মচারী তার কাজ শেষ করে তখন সে মজুরির হকদার হয়ে যায়। মুহতারাম হাজিরিন, অর্থাৎ আমরা যদি এই রমজান মাস সবগুলোই রোজা পালন করি, আল্লাহ রব্বুল আলামিন এর উপর হক হয়ে যায় যে তিনি তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমাদের উচিত হলো এই রমজান মাসের প্রতিটি রোজাকে সঠিকভাবে আদায় করা, রোজাকে গাফলতি করে ছেড়ে না দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যারা রোজা রাখবে না তাদেরকে অভিশাপ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মেম্বারের দিকে আহ্বান করলেন। আমরা সকলে একত্রিত হয়ে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের নিকট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের নিকট আসলেন, এমনকি প্রথম সিঁড়িতে উঠে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে উঠে আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে উঠেও আমিন বললেন, অতঃপর মেম্বার থেকে নেমে আসলেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার নিকট থেকে এমন একটি জিনিস দেখেছি যা পূর্বে কখন দেখি নাই। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইমাত্র আমার নিকট জিবরিল আমিন এসেছিলেন। তিনি বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে আরোহণ করি তখন তিনি বললেন যে হে রাসূলুল্লাহ, যে ব্যক্তির সামনে রমজান মাস আসবে অথচ সে রোজা রাখলো না, তার গুনাহকে মাফ করাতে পারলো না, সে ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অতঃপর আমি যখন দ্বিতীয় সিঁড়িতে আরোহণ করি তখন জিবরিল আমিন আমাকে বললেন, যার নিকট আপনার নাম স্মরণ করা হবে অথচ আপনার উপর দুরূদ পাঠ করবে না, সে ধ্বংস হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয় সিঁড়িতে আরোহণ করলেন তখন জিবরিল আমিন বললেন, যে ব্যক্তির পিতামাতা অথবা দুয়ের একজন জীবিত থাকবে অথচ সে তাদের নিকট খেদমত করে তাদের গুনাহগাতাকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। মুহতারাম হাজিরিন, আমরা উপরোক্ত হাদিস থেকে বুঝতে পারি যে রমজান একটি মহৎ গুরুত্বপূর্ণ মাস। এই রমজান মাসকে যদি আমরা হেলাই হেলাই দুলাই কেটিয়ে দিই আর যদি রোজা না রাখি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ আমাদের উপর লাগবে। যে দয়ার নবী, মায়ার নবী রহমতুল্লিল আলামিন সবসময় আমাদের জন্য ক্রন্দন করেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতে থাকেন। সকল নবী তাদের স্পেশাল দোয়া, যে দোয়া করলেই কবুল হয়ে যায় সে দোয়া করেছেন। কিন্তু আমাদের নবী, মায়ার নবী, তিনি আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে কঠিন বিচারের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পেশ করবেন। মুহতারাম হাজিরিন, তাই আমাদের উচিত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বদদোয়া যাতে আমাদের না লাগে, সেই কারণে আমাদের এই রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করা। মুহতারাম হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাদারকে ইফতার করালে অনেক সওয়াব রয়েছে, সে কথাও বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসল কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ওয়াইতকু রাকাবাতিহি মিনান নার, তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করা হবে। সুবহানাল্লাহ। এমনকি যে ব্যক্তিকে সে ইফতার করালো, সে রোজা রেখে যে সওয়াব অর্জন করলো, তাকে ইফতার করানোর কারণে সে ব্যক্তিও অনুরূপ সওয়াব অর্জন করবে। কিন্তু ওই যাকে ইফতার করালো তার ইফতার করার কারণে যে ব্যক্তি যতটুকু সওয়াব অর্জন করলো তার সব থেকে সামান্য পরিমাণ কম করা হবে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাই আমাদের উচিত হলো নিজের রোজা রাখা এবং অপরকে ইফতার করানো। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া শাহরুন আউয়ালুহু রহমা ও আউসাতুহু মাগফিরা ও আখিরুহু ইতকুম মিনান নার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো এমন মাস যার প্রথম হলো রহমত, অর্থাৎ প্রথম দশ দিন হলো রহমতের দশ দিন, ও আউসাতুহু মাগফিরাতুন, আর তার মাসের দশ দিন হলো মাগফিরাতের দশ দিন, ও আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তি, আমরা যাকে নাজাত বলে থাকি। মুহতারাম হাজিরিন, তাই আমাদের উচিত হলো এই রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কর্মচারীর উপর দয়া করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুটি প্রতিদান দান করবেন। একটা হলো তার সমস্ত গুনাহখাতাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি এসব বিষয়ে যেহেতু বলেছেন, আবার একটু মানে কাদের উপরে রোজা ফরজ এবং কাদের উপরে রোজা ফরজ না, এটা আবার একটু ক্লিয়ার করে বলে দিন।
ওটা আপনি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক দর্শক শ্রোতা, যেহেতু রমজান মাস এখনো আমাদের রাত্রে উঠে সেহরি খেতে হবে, অনেকে তাহাজ্জুদ নামাজ পড়বে, এই জন্য রমজান মাস আসলে হেলায় খেলায় নষ্ট করা যাবে না। এটা হুজুর বলেছেন যে আল্লাহ রসুল বলছে যে যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু এই রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, তার জন্য ধ্বংস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন। আর হুজুর বলেছেন যে ধ্বংস হবে ওই ব্যক্তিরা যারা রমজান মাস পেয়ে রমজান মাসে ইবাদত করবে না, হেলায় খেলায় নষ্ট করে দিবে। তো এই জন্য আমরা এই সময় রমজানের প্রত্যেকটা সময় অনেক গুরুত্ব দিব। কোনো সময় রমজানের সময়টা আমরা হেলায় খেলায় নষ্ট করব না, আমরা প্রত্যেকটা সময় ইবাদতের মধ্যে মগ্ন থাকার চেষ্টা করব। তো এই জন্য যেহেতু রমজান মাস এখনো আমরা রাতে উঠবো, সেহরি খেতে হবে, অনেকে তাহাজ্জুদ নামাজ পড়বে, এজন্য যেহেতু সময় অনেক হয়ে যাচ্ছে, আজকে আমরা আমাদের লাইভ এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা আছে প্রতি রমজানে আমরা কিছু সময়ের জন্য হলেও লাইভ করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। আর আপনাদের সকলকে আমরা চেষ্টা করব নয়টা সাড়ে নয়টার ভিতরে লাইভ করার জন্য। আপনারা আপনাদের সকলকে লাইভে শরিক হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করলে আপনার সমস্যা।